হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর একটি সাবজেক্ট পেয়েছো, সেই সাবজেক্টটি হচ্ছে ম্যানেজমেন্ট। তো ম্যানেজমেন্ট সাবজেক্টের বাংলা হচ্ছে ব্যবস্থাপনা বিভাগ। তো এই ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট সাবজেক্টে তোমাদের ফার্স্ট ইয়ারে কী কী বই পড়তে হবে এবং কী কী বই তোমরা কিনবে, সেই সাথে ইনকোর্স পরীক্ষা কী এবং কেন্দ্রীয় মডেল টেস্ট পরীক্ষা কী, সেই বিষয়ে তোমাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সাথে তোমাদেরকে এটিও বলে দেবো যে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পেতে হলে তোমাদের কত নাম্বার পেতে হবে। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করব। তো চলো তার আগে আমরা প্রথমে দেখে নেই যে ফার্স্ট ইয়ারে তোমাদের কি কি বই পড়তে হবে ম্যানেজমেন্ট বিভাগে। তো তোমাদের ফার্স্ট ইয়ারে দেখতে পাচ্ছ ম্যানেজমেন্ট বিভাগে তোমাদের সাবজেক্ট আছে টোটাল ছয়টি। তো এই ছয়টি সাবজেক্টের মধ্যে তোমরা বাংলা এবং ইংরেজি দুটি কিন্তু নামই দেখতে পাচ্ছ। তো এই দুইটা মূলত কিন্তু একই বই, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে শুধু সাবজেক্টের নাম ইংরেজিতে লেখা, বাংলাতে লেখা নেই। তো তোমরা যেন লাইব্রেরিতে গিয়ে বইটা খুব ভালোভাবে পেয়ে যাও, সেই কারণে আমি এই সাবজেক্টের নামগুলো তোমার জন্য বাংলায় অনুবাদ করে দিয়েছি। তো চলো আমরা দেখি যে তোমাদের প্রথম সাবজেক্টটি কি আছে। তো প্রথম সাবজেক্টটি আছে Introduction to Business, ব্যবসায় পরিচিতি। এটাতে থাকবে একশো নম্বর এবং চার ক্রেডিট। এরপর আছে প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা নীতিমালা। এরপর আছে Principles of Accounting, হিসাববিজ্ঞান নীতিমালা। Principles of Marketing, বাজারজাতকরণ নীতিমালা। Micro-Economics, এটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। এরপর আছে History of the Emergence of Independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এই সাবজেক্টগুলোর মধ্যে তোমাদের প্রথম যে পাঁচটা সাবজেক্ট আছে, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টটা বাদ দিয়ে পাঁচটা সাবজেক্ট হচ্ছে তোমাদের ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের রিলেটেড বিষয়। আর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস হচ্ছে একটি ইতিহাসের সাবজেক্ট, যেই সাবজেক্টটি হচ্ছে প্রথম বর্ষে যারা আছে সবার জন্যই প্রযোজ্য। অর্থাৎ যারা যে প্রথম বর্ষে যারা যে বিভাগেরই হোক না কেন প্রত্যেক বিভাগের শিক্ষার্থীরাই এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টে পরীক্ষা দিবে, কারণ এটি হচ্ছে একটি কম্পালসারি সাবজেক্ট, সেই কারণে এটা সবারই আছে। তো এই ছয়শো নম্বরের মধ্যে চব্বিশ ক্রেডিট থাকে। এখন আসি ইনকোর্স পরীক্ষা এবং কেন্দ্রীয় মডেল টেস্ট পরীক্ষা, এগুলো কি? তো ইনকোর্স পরীক্ষা হচ্ছে তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে যে পরীক্ষাটা নিয়ে থাকে সেটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা। আর কেন্দ্রীয় মডেল টেস্ট পরীক্ষাটা হচ্ছে তোমরা এসএসসি বা এইচএসসিতে টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো কলেজে বা স্কুলে, সেই টেস্ট পরীক্ষাটারই এখানে একটা ভিন্ন নাম, সেটা হচ্ছে কেন্দ্রীয় মডেল টেস্ট। আবার অনেক সময় বিভাগীয় মডেল টেস্টও বলা হয়ে থাকে। তো ইনকোর্স পরীক্ষা তোমাদের হবে বিশ নম্বরে। তো সেই বিশ নম্বরের ইনকোর্স পরীক্ষা হবে তোমাদের প্রতি ইয়ারে দুইটি করে। তো তোমরা ধরো প্রথম ইনকোর্স পরীক্ষায় বিশে পেলে ষোলো এবং পরের ইনকোর্স পরীক্ষায় তোমরা বিশে পেলে আঠারো নম্বর। তাহলে ষোলো আর আঠারো কত হলো, যোগ করে চৌত্রিশ। তো এই চৌত্রিশকে যদি তোমরা দুই দিয়ে ভাগ করো তাহলে হবে সতেরো। তো তোমাদের দুইটি ইনকোর্স পরীক্ষায় প্রাপ্ত নম্বরকে দুই দিয়ে ভাগ করে যে গড় নাম্বারটা করা হবে সেই নাম্বারটাই হবে তোমাদের ইনকোর্সে প্রাপ্ত নম্বর। তো সেই নাম্বারটা তোমাদের কলেজের স্যাররা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাবে। এরপর তোমাদের যখন অনার্স প্রথম বর্ষ মানে বার্ষিক পরীক্ষাটা যখন অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটা সেই পরীক্ষাটি হবে তোমাদের প্রতি সাবজেক্টে আশি নাম্বার করে। একশো নাম্বারের পরীক্ষা থাকলে সেখানে আশি নাম্বারের পরীক্ষা হবে, আর বাকি বিশ নাম্বার তো তোমরা ইনকোর্স আগেই দিয়েছো। তো এই আশি নাম্বারের মধ্যে তোমরা যত পাবে তার সাথে ইনকোর্সের নাম্বারটি যোগ করে তোমাদের চূড়ান্ত রেজাল্টটা হবে। ধরো তোমরা সেই অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় একটি সাবজেক্টে পেলে ষাট আর ইনকোর্সে পেলে সতেরো, তাহলে তোমাদের প্রাপ্ত নম্বর হবে তখন সাতাত্তর নম্বর। তো এভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার তোমার গণনা করা হয়ে থাকে। তো এখন আসি যে এই ছয়টা সাবজেক্ট যে আছে, এই ছয়টা সাবজেক্টের সিলেবাসে কী কী আছে। তো সিলেবাসটা আছে কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো বাংলা সিলেবাস করা হয় না। কারণ তোমরা এখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছো, অর্থাৎ তোমরা এখন উচ্চশিক্ষার আরও একটি ধাপে অগ্রসর হয়েছো। তো যেহেতু উচ্চশিক্ষার প্রতিটি বই ইংরেজিতে থাকে, সেই কারণে এখানেও তার ব্যতিক্রম নয়, সবগুলো ইংরেজিতে আছে। তবে তোমাদের জন্য একটি ভালো খবর হচ্ছে, তোমরা এই বইগুলোর বাংলা ভার্সন পেয়ে যাবে, অর্থাৎ তোমরা বাংলাতেই পড়াশোনা করতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদেরকে যখন প্রশ্ন করা হবে সেখানে বাংলা এবং ইংরেজি উভয়ই থাকবে। তোমরা চাইলে ইংরেজিতেও উত্তর করতে পারবে, তবে বেশিরভাগ শিক্ষার্থী বাংলাতেই উত্তর করে, কেননা তারা বাংলা ভার্সনের বইটাই পড়ে। তো আমিও তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা বাংলা ভার্সনের বইটাই পড়ো, কারণ ইংরেজি লিখতে গিয়ে তোমরা গ্রামার, টেন্স এগুলো ভুল করে ফেলবে, তখন আরও পরীক্ষায় নাম্বার কম পাবে। তো তোমরা এই বাংলা ভার্সনের বইগুলো কিনে তারপর এই এই সিলেবাসগুলো থেকে পড়াগুলো মিলিয়ে নেবে। তো এবার আসি যে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং সিস্টেমটা কীরকম হবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস কত নাম্বার পেলে পাবে। তো সেই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দিব, তোমরা সেই ভিডিওটিতে ক্লিক করে সেখান থেকে দেখে নিবে যে কত নাম্বার পেলে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পাওয়া যায় এবং কত নাম্বার পেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাশ করা যায়। তো সেই বিষয়ের ভিডিওটি দেখে নিবে, তাহলে তোমাদের অনেক উপকারে হবে, যেহেতু তোমরা অনার্স প্রথম বর্ষে মাত্র ভর্তি হয়েছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি পরবর্তীতে তোমাদের প্রয়োজনীয় বা দরকারি আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।